আসলে প্রবাসী ভাইদেরকে কোন ভাষায় কথাগুলো বলবো, আসলে বলার কোনো ভাষা হারিয়ে ফেলেছি। কারণ প্রবাসীদেরকে সবাই টাকার মেশিন ভাবে, এমনকি যে সহধর্মিনীর জন্য সবকিছু ত্যাগ করে আপনারা প্রবাসে পাড়ি জমান, যে পরিবারকে একটু ভালো রাখবো, ভালো খাওয়াবো, ভালো পড়াবো, সেই পরিবারও লাস্ট ফিনিশিংয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা ধান দৌলত সব কিছু নিয়েও স্বার্থপরের মতন অন্য পুরুষের কাছে একটুখানি ভালোবাসার চাহিদাটা মেটানোর জন্য অন্য পুরুষের কাছে চলে যায়। আপনাদেরকে কিছু বলার আমার কোনো ভাষা নেই, তবে আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখবে। একটু চিন্তা করে দেখেন যে আপনারা যদি প্রবাসে যাই প্লেটটা যদি ভাত খেয়ে প্লেটটা যদি রাখে অফিস টাইমে চলে যান, প্লেট পরবর্তীতে ধুয়ে না খাইলে আপনাদের ভাত খাওয়ার মতন এরকম এটা কোনো সিস্টেম নাই। তারপর আবার অফিস টাইম হয়ে যায়। অনেকে আছে নিজে রান্না করতে হয়, বাজার করতে হয়, অনেক বুঝি, আমরাও সংসার করি, আমরা মেয়ে মানুষ। আমি যখন বাহিরে যাই, বাহির থেকে আসার পরে আমার এক সেকেন্ড মন চায় না যে আমি একটু রান্না করে খাই। আর আপনারা পুরুষ মানুষ, আপনারা চান সবসময় গর্জন দিয়ে চলতে, গায়ের রক্তকে পানি করে পরিবারের জন্য। এমনও প্রবাসী ভাইরা আছে যে বছরকে বছর মাসকে মাস প্রবাসে থাকতেছে, ভালো একটা শার্ট পরে না, ভালো একটা গেঞ্জি পরে না, ভালো একটা জুতা পরে না, সেইগুলো টাকা জমায়ে মার জন্য, বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, কেউ অনেক কম্বল নিয়ে আসে, কেউ বলে আমার জন্য লাইট নিয়ে আসে, কেউ বলে মামা আমার জন্য ল্যাপটপ নিয়ে আসো। কিন্তু মামা কখনো নিজের শখ পূরণ করে না। ছেলে মেয়ের বউ বাচ্চার শখ পূরণ করতে যেয়ে যে পুরুষটা হাজারকে হাজার বছরকে বছর গায়ের রক্তগুলো পানি করতেছে, সেই পুরুষটার মর্ম কষ্ট কেউ বোঝে না। আজকে একটা প্রবাসী ভাই আমাকে ইমেল করছে বা কমেন্ট করছে, তার পরিবারের জন্য এতটাই পরিশ্রম করছে, এতটাই কষ্ট করছে, লাস্ট ফিনিশিংয়ে শোনে কি যে তার ওয়াইফ নাকি অন্য পুরুষের সঙ্গে চলে গেছে, শুধুমাত্র কিসের জন্য? একটু চাহিদা মেটানোর জন্য। টাকা কিন্তু সেই পুরুষটারই, কিন্তু ঘরে দুইটা বাচ্চাও আছে, বাচ্চা দুইটারে কি করবে? আরে বেটি তুই যাবি যা, যাওয়ার, কিন্তু বাচ্চা দুইটাকে এতিম বানাইলে কেন? হুম তো আমার আসলে প্রবাসী ভাইদের সম্পর্কে কিছু বলার নাই। আসলে তাদেরকে আমি হাজারবার হাজারবার স্যালুট দেই, কারণ তারা দিনকে দিন মাসকে মাস প্রবাসে পড়ে আছে, কি ঠিক আছে, কিন্তু আসার সময় সে বিমানবন্দরের থেকে বাড়িতে আসবে, একটা অটো সিএনজিতে আসবে, সে ভাড়াটাও বাড়ির মানুষ তাকাই থাকে যে ওর পকেট থেকে বের হোক, কিন্তু আত্মীয় স্বজন মা বাপ ভাই বোন যারা যায় না তার পকেট থেকেও বের করে না। যাওয়ার পরে সবাই লাখিস খোলার জন্য ব্যস্ত থাকে, কখন লাখিস খুলবে, ওর ভিতর আমার জন্য কি আনছে, অমুকের জন্য কি আনছে, সমকের জন্য কি আনছে। যদি একটু কের কম পারে তাহলে বলে বলে ফেলায় যে ওলো ফকির নি, ওর ছোট লোক, টাকা পয়সা।